بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال النبي صلى الله عليه وسلم: من يضمن لي ما بين رجليه وما بين لحييه أضمن له الجنة. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের মধ্যে উত্তম একটি দিন, গরিবের জন্য হজের দিন, শুক্রবারের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাচাই করে বাছাই করে বিভিন্ন কাজ থেকে ফারিগ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ পাঠ করি, যেই নবীকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যার নাম মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমে বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমি তোমাদেরকে এত পরিমাণ নিয়ামত দান করেছি, তোমরা যদি আমার নিয়ামত সম্পর্কে গণনা শুরু করো তাহলে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। তার মধ্য থেকে একটি হলো আমাদের হাত, তার মধ্য থেকে একটি হলো আমাদের চোখ, একটি হলো আমাদের নাক। এই অন্যতম নিয়ামতগুলোর মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান নামক একটি নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবান নামক একটি নিয়ামত দান করেছেন। এই জবানের হেফাজত করা আমাদের সকলেরই জরুরি। এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুখের দুই চোয়ালের মাঝখানে জবান এবং তার দুই পায়ের মাঝখানের লজ্জা স্থানে হেফাজত করতে পারবে, জিম্মাদারি নিবে, আমি রাসূল বলে দিলাম কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তার জান্নাতের সার্টিফিকেট দেওয়ার জন্য আমি জিম্মাদার হয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করুন, এই জবান কত বড় একটি নিয়ামত। এই জবানের কারণে আমরা এই জবানের যদি সঠিক ব্যবহার করি তাহলে মানুষদের কাছে আমরা সম্মানিত হয়ে যাই, যদি এর অপব্যবহার করি তাহলে আমরা লাঞ্ছনার মুখে পড়ে যাই। এই জবানের সঠিক ব্যবহার কি? কথা বললে সত্য কথা বলা, মানুষের সাথে কথা বললে ভালো ভাষায় কথা বলা, আল্লাহ তাআলার জিকির করা এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির আজকারে মশগুল থাকা। পক্ষান্তরে এর অপব্যবহার কি? যে যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন কথা বলে গীবত শিকায়ত করে, অন্যের দোষ চর্চা করে, এভাবে একটার পর একটা মিথ্যা কথা বলতেই থাকে। এগুলো হলো জবানের অপব্যবহার। এবার জেনে থাকলে বুঝুন, বলেন তো দেখি, মানুষের পুরা ডেড বডির মধ্যে, পুরা বডির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট বস্তু কোনটি? অবশ্যই মাথা। মাথার মধ্যে থেকে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয় হলো মানুষের চেহারা। এই চেহারার মধ্যে আবার ইম্পর্টেন্ট বিষয় হলো মানুষের মুখ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুখের মধ্যে 32টি দাঁতের ব্যারিকেড দিয়ে এই জবান নামক বস্তুটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেছে। এখন বলেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যেটা হেফাজতের ব্যবস্থা করেছেন, আমরা বান্দা হয়ে সেটার হেফাজত করার দায়িত্ব আছে কিনা? অবশ্যই আছে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নিজেই বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, যে তোমরা তোমাদের জবানের হেফাজত করো। যখন তোমরা কথা বলবে, মনে করবে তোমাদের কথাটাকে সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে যে ফেরেশতা রয়েছে সেই ফেরেশতা তোমাদের কথাগুলো রেকর্ড করতেছে। এখন আমি যখন মনে করবো যে আমার কথাগুলো রেকর্ড করা হচ্ছে, অবশ্যই আমি যখন কথা বলতে যাব, কথা বলতে গেলে অবশ্যই আমার দুটি বিষয় চিন্তা করতে হবে যে আমি যে কথা বলতেছি এই কথার দ্বারা আমার জাগতিক ফায়দা কতটুকু এবং আমার আখিরাতের ফায়দা কতটুকু। আমি যে কথা বলতেছি আমার কথার দ্বারা মানুষ যদি কষ্ট পায় তাহলে এর দ্বারা আমার ক্ষতি হবে কিনা, অবশ্যই এই বিষয়গুলো তখন চিন্তা আসবে।
এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা বলো তো দেখি আমার উম্মতের মধ্যে সবথেকে গরিব অসহায় কোন ব্যক্তি? কারা এই অসহায়, কারা গরিব ব্যক্তি? তখন সাহাবায়ে কেরামরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমরা তো জানি যেই ব্যক্তির কাছে কোনো মাল সম্পদ থাকে না সেই ব্যক্তিটাই হলো অসহায়, সেই ব্যক্তিটাই হলো গরিব। এই কথা যখন বলছেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না, ওই ব্যক্তি সবথেকে বেশি গরিব, ওই ব্যক্তি সবথেকে বড় অসহায় যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে দান সদকা বেশি করে করে, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে নামাজ, হজ, যাকাত, রোজা সব কিছু ঠিক মতো আদায় করে এবং এর বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে অঢেল নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু তার ভাগ্যক্রমে সে দুনিয়ার মধ্যে জবান দ্বারা মানুষের সাথে খারাপ কথা বলেছে, জবান দ্বারা মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের যাদের সাথে খারাপ ব্যবহার করেছে তাদেরকে ডাক দিবে এবং তার নেক কাজগুলোর মধ্যে থেকে এই ভাগ ভাগ করে সেই মানুষদের কাছ থেকে দিতে থাকবে এবং পরিশেষে যখন দেখা দেবে যে অনেক মানুষ এখনো রয়ে গেছে কিন্তু তার নেকির কাজ, নেকির পাল্লা আর নাই, তখন ওই ব্যক্তিকে বলা হবে যেই সমস্ত ব্যক্তিরা এখনো বাকি আছে তাদের কাঁধের মধ্যে যেই সমস্ত গুনার কাজগুলো রয়েছে ওই গুনার কাজগুলা এই ব্যক্তির কাঁধে দিয়ে দাও এবং এর বিনিময়ে সঙ্গে সঙ্গে তোমরা কি একে জাহান্নামে ঢুকাইয়া দাও। এই ব্যক্তি হলো সব থেকে বড় অসহায়। যে ব্যক্তি দুনিয়ার জমিনে হাজী সাহেব, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহ ওয়ালা, যে ব্যক্তি দুনিয়ার জমিনে দিনদার, পরহেজগার, মুত্তাকি হয়ে গেছে এবং সে দেখতেও মনে হয় এই ব্যক্তি মনে হয় আল্লাহ তাআলার কাছে অনেক নিকটতম, কিন্তু এ মানুষদের কাছে গীবত শিকায়ত করার কারণে, মানুষদের দোষ চর্চা করার কারণে, জবানকে হেফাজত না করার কারণে কাল কিয়ামতের ময়দান এই ব্যক্তিটাই সব থেকে বেশি অসহায় এবং গরিব হয়ে দাঁড়াবে। এবার চিন্তা করুন তো দেখি, আমাদের এমন কোন মজলিস কি আছে যেই মজলিসের মধ্যে আমরা কোনো কারো দোষ চর্চা করি না, গীবত শিকায়ত করি না? এমনকি আমরা মসজিদের মধ্যে এসেও নীরবতা পালন করতে পারি না, মসজিদের মধ্যে এসে একে অপরের দোষ চর্চা করি। তাহলে আমাদের এই জবানটা কতটুকু হেফাজত করতে বলা হয়েছে? জবান এমন ভাবে হেফাজত করতে বলা হয়েছে, হযরতে আসহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে যে হাদিস শরীফের মধ্যে এসেছে একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে গেলেন। যাওয়ার পরে দেখতেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটাকে টান দিয়ে জিহ্বাটাকে আঘাত করতেছে। তখন ওমর ফারুক বলতেছে, হে আবু বকর সিদ্দিক, আপনি কেন আপনার জিহ্বাকে আঘাত করতেছেন? তখন বলতেছে, আমার এই জিহ্বাটাকে আমি মাঝে মাঝে শাস্তি দিই এভাবেই, কেননা এই জিহ্বার কারণে হয়তো, এই জিহ্বার অপব্যবহারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি এই জিহ্বাকে অপব্যবহার করবে, যেই ব্যক্তি এই জিহ্বার মাধ্যমে গীবত শিকায়ত করবে, এর কারণে কালকে আমাদের ময়দানে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমি মাঝে মাঝে জিহ্বাটাকে আঘাত করে শাস্তি দেই, যাতে করে জিহ্বাটার কি অপব্যবহার না হয়। এবার চিন্তা করে দেখুন জিহ্বাটাকে কিভাবে হেফাজত করতে হবে। এখন আমরা যদি দুনিয়ার উন্নত মনে করছি, আমরা দুনিয়ার মধ্যে নামাজ পড়ছি, হজ যাকাত আদায় করতেছি, যে সমস্ত কাজগুলো আছে আমরা পরিপূর্ণভাবে আদায় করতেছি, কিন্তু পরিশেষে আমাদের ফায়দা হচ্ছে এরকম যে আমরা সারা রাত ভর ইবাদত করে, সারা রাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকটতম হচ্ছি, কিন্তু সকালবেলা উঠেই আল্লাহ তাআলা বলতেছে, যেই ব্যক্তি সারা রাত আমার কাছে নামাজ পড়ে, নামাজ পড়ার পর আমার নিকটতম আসে, সেই ব্যক্তি সকালবেলা উঠে তার ভাইয়ের দোষ চর্চা করার কারণে, তার প্রতিবেশীর গীবত করার কারণে, সে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি এমন দোষ শিকায়ত করার কারণে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে সারা রাতের ইবাদতগুলোকে নষ্ট করে ফেলে। সকলে নাউজুবিল্লাহ। এরই বিপরীত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন যে একজন ব্যক্তির একটি ঘোড়া ছিল, যে এই ঘোড়াটা অত্যন্ত হৃষ্টপুষ্ট ছিল, ভালো মজবুত ছিল, কিন্তু ঘোড়াটার একটি বদভ্যাস ছিল। সে যখন মলমূত্র ত্যাগ করত, সে সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকায়া সেই মলমূত্রটার ঘ্রাণ শুকত, যার কারণে সেই ঘোড়াকে নিয়ে কোথাও যাইতে পারত না, সেই ঘোড়াকে নিয়ে কোথাও যাইতে পারত না। একবার একবার এক জায়গায় সফর করার জন্য বের হলেন, যখন যাইতেছে তথাপি আরেকজন সফরকারী ব্যক্তি তার পেছনে এসে হাজির হয়েছে, ভাই আমিও এই রাস্তায় যাব, চলো একসাথে যাই। তখন বলতেছে, ভাই আপনি আমার সাথে যাচ্ছেন, খুবই ভালো হয়েছে আমার জন্য। তো আমার এই যে ঘোড়াটা আছে, ঘোড়াটার একটা বদ অভ্যাস আছে, সে যখন মলমূত্র ত্যাগ করে সে পিছনে ফিরে সেই মলমূত্রটা ঘ্রাণ শুকে। আপনি যখন আমার ঘোড়ার পিছনে পিছনে যাবেন, তো যখনই সে মলমূত্র ত্যাগ করবে পিছনে ফিরলে আপনি তাকে চাবুক দিয়ে বাড়ি মারবেন। যখন এই কথা বলছে, বলছে বাচ্চা ভাই চলো। তো যাইতে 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 যখন সে মলমূত্র ত্যাগ করে পিছনে ফিরাতে গেলেই তাকে চাবুক মেরে আবার সামনের দিকে দেয়। এভাবে চলতেছে চলতেছে এক পর্যায়ে এক জায়গায় যাওয়ার পরে থামছে, থামার পরে বলতেছে, ভাই আমার সফর তো এখন এইদিকে, আপনি তো যাবেন সোজা, তাহলে আমি এইদিকে চলে যাই। আচ্ছা ভাই চলে যাও, ঠিক আছে। তখন দেখা গেছে সারাদিন সফর করে সেই পর্যন্ত পৌঁছে, করার পর যখন ওই ব্যক্তি সামনের দিক চলে গেছে, ঘোড়া যখন আবার সওয়ার করা শুরু করছে, তখন যখন দেখতেছে পিছন ফিরে যখন তাকায় দেখতেছে যে ব্যক্তি চাবুক মারতেছিল সেই ব্যক্তি আর পিছনে নেই। যখন এটা দেখছে সঙ্গে সঙ্গে সে ওই ঘোড়া দৌড় দিয়ে আসে আবার যেখান থেকে যাত্রা শুরু করছিল সেখানে এসে দাঁড়াইছে, এবং জায়গায় জায়গায় যেখানে যেখানে মলমূত্র ত্যাগ করছে সেই জায়গাগুলোতে ঘ্রাণ শুকে শুকে যাওয়া শুরু করছে। এটা দেখে তখন সফরকারী ব্যক্তি হায় আফসোস করে কপাল চাপড়াইতেছে। এই ব্যক্তির ন্যায় হবে যেই ব্যক্তি সারা রাত্র ইবাদত করলো, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত সবকিছু আদায় করলো, রাত ভরে ইবাদত করে আল্লাহ তাআলার নিকটতম হয়ে গেল, কিন্তু ওই ব্যক্তি সকালবেলা এবার গীবত শিকায়ত করার কারণে সঙ্গে সঙ্গে তার আমলগুলো ওই ব্যক্তির ন্যায় ধ্বংস করে দিবে। এজন্য জবানের হেফাজত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। মুসলমানকে গালি দেওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। যে মুসলমানদেরকে গালি দেওয়া এটা গুনার কাজ এবং হত্যা করা এটা কুফরি কাজ। শুধুমাত্র মুসলমানদেরকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন শুধুমাত্র মুসলমানদেরকে নয়, তোমরা কাফের মুশরিকদেরকে কখনো গালিগালাজ করিও না। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলতেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনাল্লাহা ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা তোমাদের যারা দেব দেবতার পূজা করে তাদেরকে তোমরা গালিগালাজ করিও না, তারা আমার বদলে শত্রুতা মনে করার কারণে তারা আমার আড়ালে তারা আমাকে গালি দেয়, কিন্তু তোমরা কখনো তাদেরকে গালি দিও না। এবার আসুন, আল্লাহ তাআলা তো মানুষকেই গালি দিতে নিষেধ করছে, আবার রাসূল বলতেছে শুধুমাত্র মানুষ নয়, তোমরা পশুকে জীবজন্তুকে পর্যন্ত গালি দিও না। লা তাসুব্বুদ দীনাকা ফাইন্নাহু ইউকিযুস সালাহ, যে তোমরা যখন মোরগ ডাকাডাকি করবে তখন তোমরা মোরগকে গালি দিও না, কেননা মোরগ ডাকাডাকি করে শুধুমাত্র কেবলমাত্র ফজরের সময় নামাজে মানুষকে নামাজে ডাকার জন্যই। এখানে এখন চিন্তা করে দেখুন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিক থেকে না বুঝাইছেন যে তোমরা জবানটাকে হেফাজত করো, জবানটাকে হেফাজত করার জন্য আমি তোমাদের মুখের মধ্যে 32টা দাঁত নামক ব্যারিয়ার দিয়ে এটাকে আমি কি করছি, ট্যাগেল দিয়ে রাখছি, আর তোমরা এটাকে অপব্যবহার করে তোমরা তোমাদের অজান্তে কখন জাহান্নামে চলে যাইতেছো তোমরা নিজেও জানো না। তোমরা কখন জাহান্নামে চলে যাইতেছো তোমরা কখন নিজেও জানো না। একটা মানুষ যদি খারাপও হয় তারপরে কখনো তাকে খারাপ বলা যাবে না, তার গীবত শিকায়ত করা যাবে না। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন যুবক আসলো, এক গোত্র থেকে একজন যুবক আসলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে দেখে বললেন যে ওই ব্যক্তি ওই গোত্রের মধ্যে সবথেকে নিকৃষ্ট, ওই ব্যক্তি ওই গোত্রের মধ্যে সবথেকে খারাপ ব্যক্তি, সুতরাং তোমরা তাকে ওই ব্যক্তিকে আমার কাছে আসতে দাও। এই কথা যখন বললেন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি কি তার কাছে আসলো এবং লম্বা সময় কুশল বিনিময় করলো, মত বিনিময় করলো, কথাবার্তা বললো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ কথা বলছে ওই ব্যক্তির সাথে হাসি হেসে কথা বলছে। তখন এটা দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বললেন ওই ব্যক্তি ওই গোত্রের মধ্যে সবথেকে বেশি খারাপ, অথচ আপনি এই ব্যক্তির সাথে যতক্ষণ কথা বলছেন প্রতিটা কথাই আপনার হাসি মুখের মধ্যে ছিল, কারণটাকে আমি বুঝলাম না কিছু। যখন এই কথা বলছে তখন বলতেছে, ও আয়েশা, আমি তো নবী এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলছে যে কখনো কোনো মুসলমান অথবা কখনো কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার না করতে, কটু ভাষায় কথা না বলতে, সর্বদাই আমি নবী হয়ে যদি তার সাথে খারাপ ব্যবহার করি, তার সাথে যদি হাসি খুশি ভাবে কথা না বলি, তাহলে আমার সাহাবায়ে কেরামরা, আমার উম্মতেরা একে অপরের সাথে দলাদলির মধ্যে ভিড়ে যাবে এবং একে অপরের সাথে মারামারির মধ্যে লিপ্ত হয়ে যাবে। এজন্য আমি আমার সেই মানুষটার সাথে কি করছি, শুদ্ধ ভাষায় কথা বলছি, ভালো ভাষায় কথা বলছি, তার সাথে যতক্ষণ কথা বলছি হেসে হেসে কথা বলছি। এখন চিন্তা করে দেখুন এই জবানটা কত বড় ইম্পর্টেন্ট। আমরা নিজেদের অজান্তেই এই জবানকে আমরা অপব্যবহার করে আমাদের আমলগুলোকে কখন বরবাদ করে ফেলতেছি আমরা নিজেও কি সেটা জানি না। হয়তো জবান নামক জিনিসটা একটা ছোট্ট একটা কি গোস্তের টুকরা, কিন্তু এর অপব্যবহার যদি আমরা নিজের অজান্তে কিভাবে করতেছি, এমন কোনো মজলিস নেই, এমন কোনো মহল্লা নেই যে মহল্লার মধ্যে, যেই মজলিসের মধ্যে একে অপরের দোষ চর্চা হয় না, একে অপরের গীবত শিকায়ত হয় না। তাহলে আমরা কি পর্যায়ে চলতেছি একবার চিন্তা করে দেখুন। আপনি যখন এই বিষয়গুলো চিন্তা করবেন তখন আপনার ভিতরে একটা বাধা আসবে, তখন আপনার ভিতরে বাধা আসবে, আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো তো অবশ্যই আমার রেকর্ড করা হইতেছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এই কথার বিনিময়ে তো কাল কিয়ামতের ময়দানে আমাকে ধরা হবে, এই কথার বিনিময়ে আমাকে তো কালকে পাকড়াও করা হবে। তখন আমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, আমি যে সমস্ত আমলগুলো করতেছি আমার আমলগুলো তো ওই ব্যক্তির কাছে চলে যাবে, তার গুনাহটা আমার কাছে চলে আসবে, এর বিনিময়ে আমি কি করব, আমি জাহান্নামে চলে যাব। একবার চিন্তা করে দেখুন, আমরা মানুষের গীবত করতেছি, নিজের অজান্তে কত পরিমাণ গীবত করতেছি আমরা নিজেও কি জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুজন নারীকে নিয়ে আসা হলো। দুজন নারীকে যখন নিয়ে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই নারী দুজন রোজা রাখছে এবং এরা সমাজের মধ্যে অত্যন্ত ভালো মহিলা, ভদ্র মহিলা। যখন এই কথা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পাত্র নিয়ে আসলেন। পাত্র নিয়ে আসার পরে বললেন দুইজন মহিলাকে, তোমরা এই পাত্রের মধ্যে বমি করো। যখন বমি করছে তখন দেখতেছে রক্ত বের হয়ে আসছে, রক্তের সাথে মাংসের টুকরা বের হয়ে আসছে। তখন বলতেছে, এরা রোজা রাখছে ঠিকই, হালাল জিনিস দিয়ে রোজা রাখছে ঠিকই, কিন্তু গীবত শিকায়ত করার কারণে তাদের ভিতরে যে সমস্ত খাদ্যগুলো হয়ে গেছে এটা আর হালাল থাকে নাই, এটা গীবত শিকায়ত করার কারণে, দোষ চর্চা করার কারণে আল্লাহ তাআলা এটাকে অটোমেটিক ভাবে এটাকে হারাম করে দিয়েছে। এবং এর বিনিময়ে এরা যদি তওবা না করে তাহলে কাল কিয়ামতের ময়দানে এর বিনিময়ে এরা কালকে জাহান্নামে চলে যাবে।
আর গীবত শিকায়াত করা, দোষ চর্চা করা, এটা কত বড় একটা মারাত্মক জিনিস। মানুষের সাথে কথা বললে ভালোভাবে কথা বলতে হবে, ভালোবাসায় কথা বলতে হবে, কটু কথা বলা যাবে না, ফাহেশা কথা বলা যাবে না। সর্বদাই আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত থাকতে হবে, আল্লাহ তাআলার জিকিরে লিপ্ত থাকতে হবে। এজন্যই বলা হয়েছে যে তোমরা এক মজলিসের মধ্যে যদি একবার সুবহানাল্লাহ বলো, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিয়াতু মাররাতিন ফি সাবিলিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কোন মজলিসের মধ্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ অথবা সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ উচ্চারণ করে ইখলাসের সহিত, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে জান্নাতের মধ্যে একটি গাছ তার জন্য তৈরি করে দেন।
সুবহানাল্লাহ।
এবং বলা হয়েছে, মান ক্বালা সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি সকালবেলা 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে এবং সন্ধ্যার পরে 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এর বিনিময় হলো আল্লাহ তাআলা চাইলে এই ওসিলায় মাফ করে দিতে পারবে। সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তো কাল কিয়ামতের ময়দানে শুধুমাত্র ওসিলা খুঁজবে, ছোট্ট থেকে ছোট্ট ওসিলার মাধ্যমে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কি পার হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা সকলেই চিনি, তিনি শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন শুধুমাত্র 2 রাকাত নফল নামাজ আদায় করার কারণে। কি নফল নামাজ? আমি এতটুকু বলেই শেষ করে দিব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাত্রিতে মেরাজে গেছেন, যখন তাকে জান্নাত জাহান্নাম দেখানো হচ্ছিল, জান্নাতের মধ্যে যখন তাকে প্রবেশ করানো হয়েছে, তখন দেখতেছে জান্নাতের মধ্যে খরম পায়ে কে যেন ফটফট করে হাঁটতেছে। তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এটা কার পায়ের আওয়াজ? তখন বলতেছে, আপনার এই কালো কুশ্রী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা হলো পায়ের আওয়াজ। যখন এটা শুনছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রির পরে, পরের দিন যখন ফজরের নামাজ পড়ছে, নামাজ শেষে সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে বলতেছে, ও বেলাল, তুমি আমার সাহাবীদের মধ্যে থেকে সবথেকে কালো সাহাবী, তুমি কি এমন আমল করেছো যার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন? যখন এই কথা প্রশ্ন করছে, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো নাদান নালায়েক, আমার অত বড় কোনো ইবাদত নেই যে আমি আপনার সামনে পেশ করব, কিন্তু আপনি একদিন মজলিসের মধ্যে বলেছিলেন, যখন তোমরা তাহিয়াতুন নামক দুই উযু করবে তখন তাহিয়াতুন নামক 2 রাকাত নামাজ আদায় করবে। আপনার এই কথাটা আমার পছন্দ হয়ে গেছে। আমি সেই তখন থেকে এই পর্যন্ত যখনই আমি যেখানে যে কোনো অবস্থায় উযু করি না কেন, সঙ্গে সঙ্গে আমি 2 রাকাত তাহিয়াতুল উযু নামক নামাজ পড়ি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হয়তো এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন। সকলে সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আমরা তো কেউ বলতে পারবো না আমি দুনিয়ার জমিনে হাজী সাহেব, আমি দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা, আমি দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করি, কিন্তু এই যে গীবত শিকায়ত করার কারণে আমার আমলগুলো কি হয়ে যাচ্ছে? বরবাদ হয়ে যাচ্ছে, আমার নিজের অজান্তেই বরবাদ হয়ে যাচ্ছে। তাহলে আমি কিন্তু বলতে পারতেছি না যে আমি নামাজটা পড়তেছি, নামাজটা আমার কবুল হইল কিনা, আমি যে হজটা আদায় করলাম আমার হজ কবুল হইল কিনা। আমি হজ করতেছি ঠিকই, কিন্তু আমার বাড়িতে আমার বাবা মা কি না খেয়ে পড়ে আছে সেদিকে আমার কোনো খেয়াল নাই। এরকম যদি হয় তাহলে আমার হজটাও কি কবুল হবে না? আমি কোনো দিক থেকে কোনো কিছু কি শিওর দিতে পারতেছি না। তাহলে আমি কিভাবে গ্যারান্টি দিব যে দুনিয়ার জমিনে আমি অনেক দান সদকা করেছি, হজ যাকাত আদায় করেছি, হয়তো আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে মাফ করে দিবে? এটা আমি কখনো বলতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জবানের হেফাজত করে সঠিক ব্যবহার করে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।